সহকর্মীকে বাঁচাতে গিয়ে চরম বিপত্তি, কর্মক্ষেত্রে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক শ্রমিকের। ঘটনা মেলাঘর রাজঘাট এলাকায়। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়। সহকর্মীকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকালে মৃত্যু হল এক তরতাজা যুবকের। ঘটনা মেলাঘরের রাজঘাট এলাকায়। মেলাঘর খাস চৌমুহনী সুব্রত সরকার, আবু তাহের, শিমুল দেবনাথ, রিপন দেবনাথ এই চারজন টাইলস শ্রমিক মঙ্গলবার মেলাঘর রাজু বর্মনের বাড়িতে টাইলসের কাজ করার জন্য যায়। টাইলসের কাজ করতে গিয়ে হঠাৎ এই চারজন শ্রমিকের মধ্যে আবু তাহের মিয়া বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে। এই ঘটনা দেখতে পেয়ে এই চার শ্রমিকের মধ্যে রিপন দেবনাথ আবু তাহের মিয়াকে বিদ্যুৎস্পৃষ্ট থেকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত নিজেই বিদ্যুৎস্পৃষ্ট হন। সাথে সাথে রিপন দেবনাথ এবং আবু তাহের মিয়াকে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা রিপন দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন।
তো ঘটনাটা?
এই তো কারেন্টের তার লিক আছিল, তো এইটা একটু পেঁচাতে গিয়েছে রা, এই টাইমে বাড়ি গেছে, তো বাড়ি খাওয়ানোর পরে তো হেবাটা বাঁচাতে গেছে, এই তারপরে মারা গেছে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই কারে এবার বাসাতে যে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় কাজ করছিলেন? কাজ করতে গেছিলেন আপনি কার বাড়িতে?
তো রাজঘাট, রাজঘাট রাজু, রাজু কই সঠিক কইতার না, রাজু কইতার দাস দেবনাথ কইতার না।
রাজু কিটা? আপনারা কজন কাজে গেছিলেন?
আমরা চারজন।
৬০ জন কাজে গেছিলেন।
হুম।
আজকে কি প্রথম গেছিলেন না এর আগে কাজ করছিলেন?
না না, আমরা এর আগেও কাজ করছি।
এটা কি বিদ্যুৎ শর্ট হয়েছিল? কারেন্টের যে শর্টের একটা বিষয় আসলো, শর্টের বিষয় আসলো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট।
হুম? আপনারা যে ৬০ জন শ্রমিকের বাড়ি কোন জায়গা?
আমরা একজন দুজনের বাড়ি রাজঘাট, মানে যেটা মারা আছে ওটা একটা ভাড়া থাকে, আমাদের বাড়ি এসে বাপজঙ্গা, আর আমরা দুজনের বাড়ি এসে কাজ।
তবে বরাত জোরে আবু তাহের মিয়া বেঁচে যান। বর্তমানে সে মেলাঘর হাসপাতালে চিকিৎসাধীন। এক তরতাজা যুবকের এই মর্মান্তিক পরিণতিতে সংশ্লিষ্ট এলাকায় গভীর শোকের ছায়া নেমেছে। অপরদিকে এদিন বিকেল নাগাদ শান্তির বাজার দমকল বাহিনীর নিকট খবর যায়, শান্তির বাজার মহকুমার বীরচন্দ্র শহীদ মিনার সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে যান দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে শান্তির বাজার দমকল বাহিনী দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন।
একটু।
আজকে বিকাল 4:20 নাগাদ আমাদের অফিসে একটা ফোন আসে, বীরচন্দ্র শহীদ মিনার সংলগ্ন জাতীয় সড়কে একটা দুর্ঘটনা ঘটে। ওখানে গিয়ে দেখি একজন বাইক আরোহী দুর্ঘটনাগ্রস্ত হয়। ওনাকে আমরা উদ্ধার করে শান্তিবাজার ট্রমা সেন্টারে নিয়ে আসি।
উনি কি জীবিত আছে না মৃত?
ওখানে আসার পর ডাক্তার পরীক্ষা করার পর বলেছে মৃত।
খবর নিয়ে জানা গেছে, মৃত ব্যক্তি গোমতী জেলার কিল্লা এলাকার বাসিন্দা কমলা মোহন জমাতিয়া। তিনি সাবরুম থানায় কনস্টেবল পদে কর্মরত ছিলেন। সোমবার রাতে কমলা মোহন জমাতিয়ার ডিউটি ছিল, তাই নিজ বাড়ি থেকে TR 03K 9269 নম্বরের বাইকে করে সাবরুমের উদ্দেশ্যে যাওয়ার পথে বীরচন্দ্র শহীদ মিনার সংলগ্ন আসার পর TR 01 AU 1619 নম্বরের মালবাহী ট্রাক সজোরে ধাক্কা দিয়ে চলে যায়। মালগাড়িটি আগরতলার দিকে যাচ্ছিল। ঘাতক মালবাহী ট্রাকটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও মনপাথর ফাঁড়ি থানা ট্রাকটিকে আটক করে। মৃতদেহ বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে রয়েছে।
বুধবার মৃতদেহ ময়নাতদন্ত করে পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হবে বলে হাসপাতাল সূত্রে খবর। এই ভয়ানক দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে police. Bureau report, news Vanguard.